জয় শ্রীকৃষ্ণ। আজকে জানব যে এই কলিযুগে মানুষের মনের মধ্যে এত হিংসা, বিদ্বেষ, দ্বন্দ্ব কেন? প্রতিনিয়ত মানুষের মনের মধ্যে এত যুদ্ধ কেন চলে? প্রতিটি মানুষের মন এত অশান্ত কেন? চলুন সময়ের পথ বেয়ে, স্রোত বেয়ে আমরা জেনে আসি, দেখে আসি সেই মহাজাগতিক দ্বন্দ্ব যুদ্ধ কি করে এই কলিযুগে প্রত্যেকটি মানুষের অন্তরে প্রবেশ করলো, হৃদয়ের গভীরে কি করে প্রবেশ করলো। চলুন সত্যযুগ থেকে জানা যাক। সত্যযুগে সে সময়ও দ্বন্দ্ব ছিল, যুদ্ধ ছিল, কিন্তু সেটা অনেক দূরে, এক গ্রহের সঙ্গে অন্য গ্রহের দ্বন্দ্ব যুদ্ধ, দেবলোকের সঙ্গে সে দৈত্য লোকের দ্বন্দ্ব বা যুদ্ধ, মহাজাগতিক যুদ্ধ, দেবতা এবং অসুরদের মধ্যে যুদ্ধ। সেই যুদ্ধে দেবগণ যদি জয়ী হতেন তাহলে সেই বিশ্ব, সেই মহাবিশ্ব আলোকিত হতো, সেখানে শান্তি বিরাজ করত। আর দেবতাগণের পরাজয়ে সেই মহাবিশ্বে অন্ধকারে নেমে আসত। সময়ের চাকা বেয়ে সেখানে উপস্থিত হলো ত্রেতা যুগ। সেই ত্রেতা যুগে এই যুদ্ধটা অনেক নিকটে চলে এসলো। এক গ্রহ থেকে অন্য গ্রহের যুদ্ধ শুধুমাত্র একটি গ্রহের মধ্যেই সীমাবদ্ধ হয়ে গেল। দুই দেশের মধ্যে, একই গ্রহের দুই দেশের মধ্যে যুদ্ধ, অযোধ্যা এবং স্বর্ণলঙ্কার মধ্যে যুদ্ধ, রাম এবং রাবণের মধ্যে যুদ্ধ, একই গ্রহে দুই দেশে। সেখানে সে যুদ্ধটা শুধু অর্থ, বিত্ত, রাজ্য এর জন্য ঘটেনি। যুদ্ধ হয়েছিল সত্য, মর্যাদা এবং ধর্ম প্রতিষ্ঠার জন্য। সেই সত্যযুগের পর ত্রেতা যুগ এবং তারপর চলে আসলো দ্বাপর। সেই যুদ্ধটা আরো কাছে চলে এসলো, আরো কাছে, দেশ দেশান্তরে নয়, গ্রহ গ্রহান্তরে নয়, একেবারে এক পরিবারের মধ্যে, হস্তিনাপুরে কৌরব এবং পাণ্ডবের মধ্যে যুদ্ধ, একই পরিবারে। এবং সেই যুদ্ধে শুধু যে বাইরের লোক অংশগ্রহণ করেছিল তা নয়, সেখানে একই পরিবারের একই রক্তের ভাই ভাই দুই পক্ষে দাঁড়িয়েছিল।
সেখানে দ্বন্দ্ব, হিংসা, লোভ এ সমস্ত দেখিয়ে দিল যে এদের কাছে, এই হিংসা, নিন্দা, লোভের কাছে যে রক্তের সম্পর্ক তুচ্ছ, রক্তের সম্পর্ক ভেঙে যায় এই দ্বন্দ্বের কাছে। তারপর এই কলিযুগে সে দ্বন্দ্বটার বাইরে থাকলো না, যুদ্ধটা বাইরে থাকলো না, প্রতিটি মানুষের অন্তরে ভেতরে প্রবেশ করলো, মনের মধ্যে। প্রত্যেকটা মনে, প্রত্যেকটা মানুষের মনের মধ্যেই চলতে থাকলো প্রতিনিয়ত যুদ্ধ, সত্যের সঙ্গে অসত্যের, ধর্মের সঙ্গে অধর্মের, ন্যায়ের সঙ্গে অন্যায়ের, সত্যের সঙ্গে মিথ্যা, প্রতিনিয়ত দ্বন্দ্ব, প্রতিনিয়ত যুদ্ধ। সুকুমার প্রবৃত্তির সঙ্গে আসরিক প্রবৃত্তির দ্বন্দ্ব চলতে লাগলো। প্রতিটি মানুষের মনের মধ্যেই এই কলিযুগে রাম আছেন, রাবণও আছেন, পাণ্ডব আছেন, কৌরবও আছেন। সেখানে রাম বলছেন সত্যের পথে চলো, ন্যায়ের পথে চলো, সৎ পথে উপার্জন করো, মর্যাদা রক্ষা করো। আর রাবণ বলছেন অত কিছু বুঝি না, আমি সমস্ত কিছু ক্ষমতা বলে ভোগ করতে চাই, সে ন্যায় অন্যায় অত কিচ্ছু বুঝি না। মনের পাণ্ডবগণ বলছেন সবাই মিলেমিশে থাকো, শান্তিতে থাকো, সহাবস্থানের নীতি গ্রহণ করো, ধর্মের পথে চলো। পক্ষান্তরে দুর্যোধন বলছেন আমি কিচ্ছু শুনতে চাই না, সমস্ত কিছু শুধু আমরাই ভোগ করব, আর কাউকে দেব না কোনো অধিকার। এভাবেই প্রত্যেকটি মানুষের মধ্যেই, মনের মধ্যেই প্রতিনিয়ত এই কলিযুগে দ্বন্দ্ব চলছে, যুদ্ধ চলছে। তাহলে এবার প্রশ্ন যে একজন মানুষ সে কার কথা শুনবে, রাম না রাবণের? এর সহজ উত্তর হলো যে সেই মানুষটির অন্তরে, মনে যার প্রভাব বেশি, তার মনে যে বলবান, রাম অথবা রাবণ, যে বলবান হবে সেই মানুষটি তার কথাই শুনবে, সে রাম হোক অথবা রাবণ। তাই তো বলা হলো যে সে ধ্যানের মাধ্যমে, তপস্যার মাধ্যমে যদি কেউ মনের রামকে বিজয়ী করতে পারেন তাহলেই তিনি জয়ী। কেননা এই পৃথিবীতে সবচেয়ে বড় বীর মহারথী তিনি, যে নাকি তার মনকে জয় লাভ করতে পারে, মনকে জয়ী হতে পারে, তিনি সবচাইতে বড় বীর। মনকে যে জয় করতে পারে তিনি মহারথী।
তাই আসুন আমরা প্রত্যেকেই আমাদের প্রত্যেকের মনের সুকুমার প্রবৃত্তিগুলিকে জাগিয়ে তোলার চেষ্টা করি ধ্যানের মাধ্যমে, তপস্যার মাধ্যমে, এবং প্রত্যেকের রামকে বিজয়ী করি, পাণ্ডবদের বিজয়ী করি। যদি আমরা এই যুদ্ধে, মনের যুদ্ধে জয়ী হতে পারি, তবেই আমরা অর্জুন হব। জয় শ্রীকৃষ্ণ। সবাই ভালো থাকবে, ঈশ্বর সবার মঙ্গল করুন।